Hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel. Hope you are doing good. We are also fine. Welcome to another brand new video. Let's have some fun. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চকের মাঝখানে বড়ি ভর্তা খাবো সবাই মিলে। বন্ধুরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করব। আমরা আজকে শ্রীকাইল যাব, তারপর যাত্রাপুরের বিখ্যাত কুমিল্লার রসমালাই খাবো। সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমরা সবাই মিলে চকে চলে যাই। দুপুরবেলা চমৎকার টক বড়ই দিয়ে শসা আর টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে, তেঁতুল দিয়ে চমৎকার করে বড়ই।
সবাই আছে, ইউটিউবার নাই, জিনিসটা ভাল লাগে।
কালকে তো সরষে হইতো না, কালকে তাহলে রাজীবে বলছিল আইতাছে।
আমার আজকে আমার ডেট ছিল।
আমি ফেসবুকে না চাইলাম
আমি তারা তারা শালা তারা ভর্তা হইতেছে কালকে খালি ইউটিউবে।
রাজীবে কাল লাগাইতে
সেই স্বাদ। কিরে কমাই দিবে আজকে তানজিম,
থাকলে রাজি বেশি দিলে
অনেকদিন পর সেই ছোট্টবেলার প্রিয় বন্ধুদের সাথে দেখা হওয়া, গল্প গুজব করা, খাওয়া দাওয়া করা, তারপর হচ্ছে বড়ি ভর্তা খাওয়া, একেবারে গ্রামে ফিরে যাওয়া খুব ভালো লাগে। আমরা সারাটা দিন খুব এনজয় করি সবাই মিলে। চমৎকার।
মামুন আইফোন কতটা ভিডিও করতেছো?
আমি তো নিতেই না দিকে না আই হরি। আমার ওই জামালা আছে, জামালা না কাগজে জামালা না, ওই তোর বাসা পাই না।
14 প্রো না 15 প্রো না 16? এ রাজীব তোমার আইফোন কত?
আরে ভাই গরিব মানুষ, ইতান দিকে লাভ আছে।
বলো কি গরিব মেয়ে তুমি।
ওই 14 আমার ওই 30 ইয়া 15 আর হইলো 16টা ভাল লাগে না, চিকুন।
14 প্রো ম্যাক্স না এটা ভালো।
এলিগে আমার কাছে ওইটা নতুন একবার নতুন
খবর ভালো আছেন? এই তো। আব্বার কি অবস্থা, ভালো আছে?
আমার দেখাই তো,
তবে শীতটা একটু ইয়া করতেছে।
আমার দেখাই যদি ভালো, আমার বাসা একটা টিভি লাগে।
ইউটিউব, নেটফ্লিক্স সব। আসসালামু আলাইকুম, আমরা এখন আসছি আলগিরচর চকে, সবাই মিলে ঘোরাঘুরি করতেছি বন্ধুরা মিলে। এই যে রাজীব আসছে, হলুদ জার্সি পরিহিত ইটালি থেকে। সে বাংলাদেশের দৃশ্য দেখতে খুব ভালোবাসে। আমাদের বন্ধু মোমেন ভাই আছে, স্বরূপ কাকা আছে, সবাই একবার ইয়েলো জার্সি পরিহিত, আমি হয়েছি সাদা।
সরিষা খেতে
খুব ভালো লাগতেছে, চমৎকার একটি সরিষা ক্ষেত, একেবারে ফুলগুলা ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছে চারিদিকে। আমরা একটু আগে জাস্ট ভর্তা খেলাম, বড়ি ভর্তা, খুবই মজার সুস্বাদু। ধন্যবাদ রাজীব রে, আমরা ভর্তা টর্তা খাইলাম।
দীর্ঘ 5 বছর পরে চকে আসছি।
মোহন ভাই 5 বছর পরে আসছে আসলে।
আমি কত বছর পরে এসে নিজেও জানি না এই চোখে।
8 বছর হইব।
খুব ভালো লাগতেছে, একেবারে সরিষা ফুলের মোহ মোহ গন্ধ একেবারে ভরে গেছে, পাখির কিচিরমিচির, খুবই সুন্দর লাগতেছে আসলে।
এটা কি টমেটো না?
সাথে লাউ খেত, লাউডি দেখাও।
হ্যাঁ, এই যে টমেটো, ছোট ছোট টমেটো ধরে আছে, আর বেগুন আছে, এই যে লাউ আছে, লাউয়ের জায়গা আলামিন কাকার লাউ ধরে আছে,
লাউ, ওই লাউটা নিয়ে লাগলে নিতে পারেন।
আর এখানে রসুন আছে, পেঁয়াজ আছে,
লাউ দিয়ে দেবো বর্তমানে।
এই যে কচি লাউ, খুবই সুন্দর লাউ, লাউয়ের আগা ডগা দেখা যাচ্ছে ফুল। এটা হচ্ছে কুমড়া, দেখা ওইদিকে খুব সুন্দর লাগতেছে আমাদের।
রোদ তো খুব সুন্দর উঠছে।
এখন ঠিক আছে, এখন সান আছে খুবই,
ইটালি গিয়া ফেস খেত খের ও দিয়া নো ফেস খেত আছে। জুতা নিয়ে ফেস খেত করতাম আইছি।
পেঁয়াজ রসুন সব আছে।
ইটালির দৃশ্য গ্রামে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেতে আমরা কাজ করতে আসছি। ইটালি আর যাইতে হইব না।
ইটালি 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 টাকা বাংলাদেশে পাওয়া যাবে।
আমরা এনে ই আছে, ভালো আছে।
তোমার একটু করি। এদিকে আছে মামুন। খুবই সুন্দর লাগতেছে আসলে। আমরা বড়ই ভর্তা খেয়ে যাচ্ছি হিজলতলা দিয়ে আমাদের বাড়ির দিকে। এই যে চমৎকার মোমন সাহেবের বাড়ি দেখা যাচ্ছে, দৌলতপুর ঈদগাহ।
ওই
ভুট্টা সামনে বেটা তুফান দাই আইছে।
বুটো, আচ্ছা বুটো, ওই যে
অপরূপ প্রকৃতি, গ্রাম বাংলা। এই যে আমাদের সেই হিজল গাছ, এই যে সেই মরে গেছে,
সরি, এই যে হিজল গাছ,
আরে গাছটা মরে মরে
এটা মরে গেছে হিজল গাছ। আহারে,
খুবই দুঃখজনক।
সারা বছর এটা তো শুধু তাই এনে
এই নৌকা দিয়ে আসতাম বর্ষাকালে, এই হিজল গাছ আইয়া বান্ধা রাখতাম নৌকা,
গাছটা বয়স হয়েছে,
শালুক তুলতাম, শাপলা তুলতাম, আর কত কি। হ্যাঁ, পানি ওঠেনি
হ্যাঁ, পানি ওঠে, এবার ভালো পানি উঠছে
মানে এবার হইছে
ওইখানে।
বর্ষাতে।
ভুট্টাটা মনে হয় একটু বড়,
চমৎকার একটি ভুট্টা ক্ষেত, খুবই সুন্দর, একেবারে বেবি কর্ন, ছোট ছোট ভুট্টা ধরে আছে, আমরা দেখতেছি।
এটা এটা বড়,
পাকে না।
খুবই সুন্দর একটা ওয়েদার আসলে, একেবারে আর এক মাস।
পাকতে মনে হয় সময় লাগবো তো, বেশিক্ষণ নাই মনে হয়। ঢাকা দিতে কাঁচা ভুট্টা খাওয়ালায় ওরা দিয়া
এই যে আর এই ছোট ছোট ভুট্টা,
পিসিতে গেলে
ভালো লাগতেছে।
কাঁচা ভুট্টা এটা বুইরা মুইরা দিয়া লাগে।
এটা হচ্ছে মিষ্টি আলু ক্ষেত।
গ্রাম বাংলার পরিবেশ। চিন্তা করলাম বোতলটা ফালা লাভ নাই, বাসা নিলে খাইতে পারবো।
হ্যাঁ, ভালো হয়েছে।
চতুর্দিকে শুধু বিল্ডিং।
পরে আমরা সবাই মিলে বিকেলবেলা শ্রীকাইল ঘুরতে যাই রামচন্দ্রপুরের দিক দিয়ে। খুব ভালো ড্রাইভ করতেছিল রাজীব, খুব ভালো লাগতেছিল। আমরা আড্ডা গল্প মারতে মারতে চলে যাই এবং ঘোরাঘুরি করি।
রেডি। আমরা এখন আছি শ্রীকাইল কলেজে। ক্যাপ্টেন নরেন্দ্রনাথ দত্ত স্থাপিত 1941 সালে, বৃহত্তর কুমিল্লা ত্রিপুরা সবচেয়ে পুরাতন কলেজ। খুবই ভালো লাগতেছে, এত অ্যাস্থেটিক স্থাপনা, এত পুরাতন স্থাপনা দেখে আমরা সবাই খুবই অবাক। আমরা এই যে দেখেন সবাই ঘুরতে আসছি, খুবই সুন্দর। পুকুর পাড় একটা রয়েছে, অনেক পুরানো খেজুর গাছ, পাম গাছ, তাল গাছ ইত্যাদি দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। এই কলেজটি এই অঞ্চলের শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা পালন করেছে।
শ্রীকাইল কলেজটি অনেক পুরনো একটি কলেজ। অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, হঠাৎ করে চলে আসলাম। পাশে একটি পুকুরের মতো বিশাল বড় দিঘি রয়েছে এবং পাশেই হচ্ছে খেলার মাঠ, খুব পুরাতন একটি ভবন। আশেপাশে চমৎকার প্রকৃতি, নিরিবিলি, খুব ভালো লাগতেছিল। আমরা সবাই ঘোরাঘুরি করছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম।
আমরা এখন আছি কুমিল্লার বিখ্যাত যাত্রাপুরের রসমালাই খাইতে। এই যে সবাই খাচ্ছে গরম গরম রসমালাই। একেবারে কুমিল্লার যে মাতৃভান্ডারের রসমালাই চেয়েও বিখ্যাত এই যাত্রাপুরের রসমালাই, খুবই টেস্ট। এই যে গরম গরম তারা বানাচ্ছে এখানে, এই যে একেবারে সাজিয়ে রাখা হয়েছে, আর এদিক দিয়ে বানাচ্ছে একেবারে গরম গরম।
এটা বন্ধ করে দাও ভাইয়া।
আরো লোকজন খাচ্ছেন তারা, মিষ্টি আছে, এই যে সবাই খাচ্ছে। আমরা
না সমস্যা লাগবো না, থাক, যা আছে
এই কেমন কেমন টেস্ট কেমন
সেই খুব ভালো, একদম গরম গরম একদম
আজি বলো?
সেই ভাই অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক মজা, খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আসলে ওটা মানে দুধটা খুবই ঘন, একেবারে ক্রিমি, খুবই মজা।
সেই টেস্ট। ছবি তোলো।
আমি বুঝে না। আরে আলিফ মিষ্টি মিষ্টি বেশি খাইস না, মাথা কিন্তু পরে ঘুরাইবো। তানজিম ভিডিও হইতেছে, আমরা রসমালাই পর রসগোল্লা খাচ্ছি। এ আলিপুর শুরু করছিস কি তুই? তা মাথা দেওয়ার পরে ঘুরাইবো।